তো গাইস দেখতে পাচ্ছ আজকে আমরা আবার বেরিয়ে পড়েছি বড় মার মন্দির যাওয়ার জন্য। তো আজকে রাস্তায় যাচ্ছি। তো এটা হাজিপুরা রুট, তো আমরা এখন হাজিপুরা রুটের সাইড দিয়ে যাব। তো আমাদের গাড়িতে এখন একটু তেলের শর্ট আছে, তো আমরা একটু তেল ভরবো, তেল ভরে তারপর আবার গাড়িটা বেরিয়ে। তো আমাদের তেল ভরা কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন রানী মাধবপুরের রাস্তার কাছে আছি। তো চলো রানী মাধবপুরের রাস্তাটা পেরিয়ে এসে আর হচ্ছে ক্ষীরপাই রোডটা ধরেছি। তো আমরা ক্ষীরপাই রোডে গিয়ে এই রাস্তা দিয়েই পড়বে বড়মার মন্দির। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন ক্ষীরপাইয়ের মোড়ের কাছে চলে আসছি। তো এখান থেকে আর কিছুটা বড়মার মন্দির। রোডটা দিকে নেমে এটা সোজা একটা সরু রাস্তা পড়বে, তো ওই সরু রাস্তাটা ধরে গেলেই বড়মার মন্দির। তোমরা দেখতে পাচ্ছ ডান দিকে যে রাস্তাটা ভেঙে যাচ্ছে ওইদিকে যেতে হবে। তো অবশেষে অনেকটা জার্নি করে আসার পর তো সামনেই দেখতে পাচ্ছ বড়মার মন্দিরের কাছে চলে আসছি। আর আজকে হচ্ছে মঙ্গলবার, তো মঙ্গলবারে একটু প্রচুরই ভিড় হয় বড়মার মন্দিরের কাছে। তো দেখতে পাচ্ছ কত গাড়ি ঘোড়া দাঁড়িয়ে আছে এখানে রাস্তার পাশে। তো সামনে বড়মার মন্দির, তো চলো বড়মার মন্দিরের ভিতরটা ঢুকে তোমাদেরকে দেখাবো বড়মার মন্দিরটা। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন পুজোর ডালি কিনা হয়ে গেছে, তো চলো পুজোটা গিয়ে দিয়ে আসি।
পাগল করে দে মা তারা, ভাবের পাগল করে দে না। পাগল করে দে মা তারা, ভাবের পাগল করে দে না। ভবের পাগল করিস নে মা, ভাবের পাগল করে দে মা, পাগল করে দে মা তারা।